হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই ভিডিওটি হতে চলেছে তোমরা ফ্রিতে টিকটক দেখবে কিভাবে, এই টিকটকটি কিভাবে দেখবে। তোমরা অনেকেই আছো যারা ফ্রিতে টিকটক দেখতে পারো না, তো তাদের জন্য এই ভিডিওটি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা ফ্রিতে টিকটক দেখার জন্য টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করবে। আমি ওপেন করলাম। করার পরে তোমরা এখানে এই দেখো প্রোফাইল নামে যে অপশন আছে এখানে ক্লিক করবে। করার পরে উপরে দেখবা থ্রি ডট লাইন, এই দেখো এই থ্রি ডট লাইনে একটা ট্যাপ দিবে। দেওয়ার পরে এখানে তোমাদের কাছে চারটি অপশন আসবে, এই দেখো। তো তোমরা এখানে এই দেখো নিচে সেটিং আর প্রাইভেসি, একবারে নিচে দেখো, এই দেখো ভালো করে এখানে ক্লিক করবে। করার পরে একটু স্ক্রল করবে, করার পরে এখানে দেখুন, এই দেখুন এখানে ছোট্ট করে লেখা আছে, ভালো করে লক্ষ্য করুন, এরিক আপ স্পার্ক, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে ক্লিয়ার নামে যে অপশন আছে, এই দেখুন এখানে ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ার করা শেষ হলো, এখান থেকে ব্যাক দিবেন, আবার এটাতে ওপেন করবেন। তারপরে ক্লিয়ার করবেন প্রথমটা, ডাউনলোড ক্লিয়ার, একটু লোডিং নেবে, নেটের সমস্যা হলে একটু লোডিং নেবে। তো ক্লিয়ার হয়ে যাওয়ার পর ব্যাক দিবেন। দেওয়ার পরে আপনারা এখন যে কাজটি করবেন, এখানে দেখুন অফলাইন ভিডিও, এখানে ক্লিক করবেন। করার পরে আপনি কয়টা ভিডিও দেখবেন, 50টি দেখলেই দেখুন, 50টি দেখলে 50টি টিক দিবেন, 100টা, 150, 200। আপনারা যেহেতু বেশি দেখবেন সেহেতু আপনারা কি করবেন, এই 200-তে টিক, এই দেখুন এই 200 সাইড দিয়ে ছোট করে দেখুন একটা ফোঁটা, এখানে ক্লিক করবেন। করার পরে এটা লাল হয়ে গেলে এখানে ডাউনলোড নামে যে অপশন আছে, এই দেখুন ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটো অপশন, ডাউনলোডে ক্লিক করার পর এখানে কন্টিনিউ ক্লিক করবেন। করার পরে এখানে দেখুন ওয়াইফাই ওভারলি ডাউনলোড, এখানে ক্লিক, এটা অন করে দেবেন। দেওয়ার পরে এখন আপনার ওয়াইফাই কানেক্ট হয়ে অটো ডাউনলোড হবে। তারপর কি কেমন লেগেছে, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে ধন্যবাদ।